আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের সামনে যেহেতু মাহে রমাদান এসে হাজির হয়েছে, তো যারা আমাদের বাসায় অসুস্থ রোগীরা রয়েছে, তাদের ওষুধ খাওয়ার মধ্যে কিছু পরিবর্তন স্বাভাবিক নিয়মেই হবে। অনেকে আমরা তিন বেলা ওষুধ খাই বা অনেকে আমরা দুই বেলা ওষুধ খাই। আগে আমাদের খাবার ছিল সকাল, দুপুর, আবার রাত, অনেকে সন্ধ্যায় নাস্তা করে। এখন আমাদের খাবারের মেইন মিল হচ্ছে ইফতারি এবং সেহেরি। এখন আমরা কীভাবে ওষুধগুলো খাবো? ইন জেনারেল আমরা যে ওষুধগুলা স্বাভাবিক সময়ে দুই বেলা খেতাম, সকালে বা রাতে, যে ওষুধগুলো দুই বেলা খেতাম, সেগুলো এখন আমরা ইফতারি এবং সেহেরিতে খাবো। খালি পেটের যদি কোনো ওষুধ থাকে, সেটা ইফতারির সময় একটু পানি খেয়ে ওষুধটা খেয়ে ফেলবো, তার 2-4-5 মিনিট পর আমরা ইফতারি করব। আর সেহেরির সময়ও ঠিক, সেহেরি খাওয়ার যখন উঠবো, তখন প্রথমের দিকেই আমরা খালি পেটের ওষুধটা, যারা আমরা পেপটিক আলসার ডিজিজের জন্য ওষুধ খাই, সেটা খেয়ে ফেলবো। এরপর কিছুক্ষণ পর সেহেরিটা করে ফেলবো। এবং আমাদের যেই ডায়াবেটিসের জন্য আমরা অনেকে মুখের ওষুধ খাই বা অনেকে ইনসুলিন নেই, মুখের ওষুধগুলোও ঠিক সেম। যারা একবেলা মুখের ওষুধ নেই, তারা আমরা সেটা রাতের বেলায় অ্যাজ ইউজুয়াল খেয়ে ফেলতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর যারা আমরা দুই বেলা নিই, তারা ইফতারি এবং সেহেরির সময় এটা নেব এবং এটা ইফতারি এবং সেহেরির শুরুর দিকে নিয়ে ফেলবো। অনেকে আমরা সেহেরির একদম শেষের দিকে ডায়াবেটিসের ওষুধটা নিব না। যখন সেহেরির টাইমটা শেষ হয়ে গেলে, তখন যদি আপনার গ্লুকোজ লেভেল হঠাৎ কমে গেলে তো তখন রোজা ভেঙে ফেলা ছাড়া আর কিছু থাকবে না। কাজেই আমরা সেহেরিটা একটু টাইমের আগে খেয়ে ফেলবো এবং ওষুধটাও সেহেরির আগে খেয়ে ফেলবো, এটা আমাদের মনে রাখতে হবে। এবং যারা আমরা ইনসুলিন নেই, যারা দুই বেলা ইনসুলিন নেই, তারা ইফতারির শুরুতে নিব এবং সেহেরির একদম শুরুতে নিয়ে ফেলবো। আর আমরা যারা তিন বেলা ইনসুলিন নেই অনেকেই, তাদের ক্ষেত্রে আমরা এই এক মাস তিন বেলার ইনসুলিনটা বন্ধ রাখবো, সেটা আমরা দুই বেলার ইনসুলিনে রূপান্তরিত করব এবং এই নিয়মে আমরা ওষুধগুলো নেব। আর ইনসুলিন নেওয়ার ক্ষেত্রে একটা রুলস হচ্ছে, ধরেন আগে আপনি 20, 14 এরকম দুই বেলা ইনসুলিন নিতেন, এখন যে 20 বেলার 20 ইনসুলিনটা সকালে নিতেন, সেটা ইফতারির সময় আপনি 20 পুরোটাই নিয়ে ফেলবেন। এবং যেটা 14 বা 16, যেটা রাতের বেলায় ইনসুলিন নিতেন, আপনি সেটা সেহেরিতে সেহরি খাওয়ার আগে পুরাটা নেবেন না, 16 নিলে সেটা 8 নেবেন, 14 নিলে সেটা 7 নেবেন, 10 নিলে সেটা 5 নেবেন, এভাবে করে দিবেন। এবং আমরা অনেকে হরমোনের ওষুধ খাই খালি পেটে, তো সেই ওষুধটা আমরা ইফতারির শুরুতে করে ফেলবো, অথবা ইফতারি খেয়ে 10টা 11টার দিকে আমরা সেই ওষুধটা খেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহ রমাদানকে সুন্দরভাবে গাম্ভীর্যের সহিত পালন করার তৌফিক দান করুক এবং সঠিকভাবে বুঝে ওষুধ খাওয়ার জন্য আমরা সচেষ্ট থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।